নামাজ আপনি যদি বলেন আমি কিচ্ছু জানি না কিচ্ছু জানতে হবে না কোন উন্মত দেন নাই এই ফেসালিটি বলছে ইমামের পিছনে পড়তে থাক ইমাম যেরম করতেছে করতে থাক ওলামাদেরকে জিজ্ঞাসা করেন আপনি কিচ্ছু জানেন না শুধু দাঁড়ায় থাকবেন যতক্ষণ দাঁড়ায় থাকতে অতক্ষণ দাঁড়ায়া থেকে রুকু সেজদা করবেন আর চেষ্টা করতে থাকেন শিখার যতদিন পর্যন্ত শিখতে না পারবেন ততদিন বলতো নামাজ পড়তে থাকবেন ওগুলো লেখা হইতে থাকবে সুবহানাল্লাহ তো আমি বলি আপনি ডাবল সওয়াব পাবেন ডাবল নহলে এই হাদিস কোনোদিন আসতো না ওয়াল্লাযী ইয়াকরাউল কুরআন ওয়া হুয়া ইয়াতাতাউ ফালাহু আজরা যে কুরআন ঠিকা ঠিকা পড়ে পড়তে পারে না কিন্তু চেষ্টা কইরা কইরা পড়তে চাইতেছে আল্লাহ রসুল বলে তাকে ডাবল আ সওয়াব দেওয়া হবে আমি পাব এক গুণ আপনি পাবেন দুই গুণ আমি পাব প্রত্যেক হরফে দশ নেকি আপনি পাবেন বিশ নেকি ডাবল দিবে পাবেন না কত বড় মূল্যায়ন করেনা আল্লাহ মূল্যায়িত করে মূল্যায়ন করে দুনিয়ার মানুষ এত মূল্যায়ন করে না ও দুনিয়ার মানুষ মূল্যায়ন করবে অতদিন স্বার্থ আছে যতদিন স্বার্থ শেষ আর মূল্যায়ন করবে না মূল্যায়ন করবে অতদিন সম্পর্ক আছে যতদিন তারপরে আর মূল্যায়ন করবে না ঠিক না হ্যাঁ দু একটা উদাহরণ দিলে বুঝে আসবে ঠিক না হ্যাঁ মালা দিয়েই তো বরণ করছিলেন ঠিক না গরুও তো কাটছিলেন ঠিক না কিন্তু মেয়ের সাথে সম্পর্ক খারাপ হয়ে গেছে গলায় রশি বান্দা কোটে নিয়ে দাঁড় করাইছেন ঠিক না হ্যাঁ আবার শ্বশুরকে শ্বশুর হওয়ার আগেই বিয়ের মজলিসে বসছে এখনো কবুল কয় না আর আগেই পানি পুনি সব জড়ায় আব্বা আব্বা ডাকতে ডাকতে যান শেষ ঠিক না সম্পর্ক খারাপ হয়ে খারাপ হয়ে গেছে কয় দেখিস আগেরটা কইলাম না ঠিক না দুনিয়ার মানুষ এরকম আল্লাহ এরকম না আল্লাহ তো আল্লাহ এই জন্য আপনাদেরকে বলি